দর্শক, যারা লেডিস ব্যাগ নিয়ে ব্যবসা করতে চান তারা আজই চলে আসুন আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে, যেখানে আসলে পাবেন আপনি একেবারে নতুন নতুন ডিজাইনের লেডিস ব্যাগ, একেবারে মানে চাইনিজ যে প্রোডাক্টগুলো রয়েছে সেই চাইনিজ প্রোডাক্টের হুবহু কপি। একটি ডিজাইন রয়েছে, তারপর দেখেন এই যে কত সুন্দর, একেবারে নিখুঁতভাবে আমরা কিন্তু আমাদের প্রোডাক্টগুলো তৈরি করি। দেখেন এই যে একটি ডিজাইন রয়েছে, আর এই ধরনের প্রোডাক্টগুলো প্রত্যেকটি প্রোডাক্টে 20 টাকা 30 টাকা প্রোডাক্টে এক একটি প্রোডাক্টে ডিসকাউন্ট পাবেন। একটি ডিজাইন রয়েছে, তারপর আপনি চাইলে এই ধরনের লুজ ব্যাগও নিতে পারবেন, আপনি চাইলে এই ধরনের কম দামি প্রোডাক্টও নিতে পারবেন। তারপর আপনারা চাইলে এই ধরনের লেটেস্ট আপডেট কালেকশনগুলো পাবেন আমাদের কাছে, একেবারে ছোট বড় মিডিয়াম যেই কোনো কোয়ালিটি বলবেন। তারপর আপনার এই ধরনের পার্টি ব্যাগগুলো বর্তমানে কিন্তু প্রচুর চাহিদা, এই ধরনের পার্টি ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে পাবেন। তারপরে আমাদের কাছে পাবেন এই ধরনের বড় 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 সাইজের যে লেডিস ব্যাগগুলো রয়েছে সেই লেডিস ব্যাগ। তারপরে পাবেন এই ধরনের এই যে ব্যাকপ্যাক, বর্তমানে কিন্তু এই ধরনের ব্যাকপ্যাকগুলো কিন্তু ব্যাপক চাহিদা। আর এই ধরনের প্রোডাক্টগুলো পাবেন আমাদের কাছে একেবারে সীমিত প্রাইসের ভিতরে। আর প্রত্যেকটা প্রোডাক্টে কালার পাবেন 6 থেকে 7টি কালার। তো এভাবে করে দেখেন অনেক অনেক ডিজাইন রয়েছে। দেখেন এই যে একটি ডিজাইন রয়েছে, একটি ডিজাইন রয়েছে, একটি ডিজাইন রয়েছে, তারপরে একটি ডিজাইন রয়েছে, একটি ডিজাইন রয়েছে, মানে কত ডিজাইন দেখবেন ভাই, মানে উল্টাবেন আর ডিজাইন দেখবেন। এই দেখেন একটি ডিজাইন রয়েছে, তারপরে দেখেন একটি ডিজাইন রয়েছে, একটি ডিজাইন রয়েছে, একটি ডিজাইন রয়েছে, একটি ডিজাইন রয়েছে, মানে কত কত ডিজাইন লাগবে আপনার। দামি কম দামি সকল রেঞ্জের প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের শোরুম। লুজ ব্যাগের ভিতরে ছোট বড় মিডিয়াম যে কোনো কোয়ালিটি বলবেন আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরে দেখেন এই যে কত সুন্দর একটি প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরে আমাদের কাছে পাবেন এই ধরনের, এই দেখেন কত সুন্দর একটি প্রোডাক্ট। আর এই ধরনের প্রোডাক্টগুলো মানে আপনি কি বলবো, এতটাই সুন্দর যা বলার বাহিরে। তো আমাদের কাছে মাত্র 55 টাকা থেকে লেডিস ব্যাগের আইটেম শুরু করে আপনি 1000 1500 টাকা পর্যন্ত কিন্তু লেডিস ব্যাগ আমাদের কাছে পাবেন। তো দর্শক, আমাদের শপের ঠিকানাটা আমি আবারও বলে দিচ্ছি, ঢাকা চকবাজার প্রাণকেন্দ্র মদিনা আশিক টাওয়ার। আর এই মদিনা আশিক টাওয়ার আসলে পাবেন পাইকারি ব্যাগের সবচাইতে বড় প্রতিষ্ঠান আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি। তারপরে এখানে দেখেন, এখানে কিন্তু লুজ ব্যাগ রয়েছে, অনেক অনেক ডিজাইনের লুজ ব্যাগ রয়েছে। আর প্রত্যেকটা লুজ ব্যাগেরই কালার রয়েছে 6 থেকে 7টি কালার। তারপরে এই ধরনের সিকোয়েন্সের কাজের যে প্রোডাক্টগুলো রয়েছে, এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে পাবেন একেবারে কম প্রাইসের থেকে শুরু করে সকল প্রাইজের ভিতরে। তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে কত সুন্দর, মানে এই ধরনের প্রোডাক্টগুলো আপুদের একেবারে মানে কি বলবো লোভনীয় লোভনীয় কালেকশন। তো দর্শক, দেরি না করে আজই আমাদের শোরুমটি ভিজিট করুন। আমাদের শপে আসলে এই ধরনের সাইড ব্যাগ বলেন, তারপরে আপনি পার্স ব্যাগ বলেন, মানে যে কোনো কোয়ালিটি বলবেন ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই রয়েছে 20 টাকা, 30 টাকা, কোনো কোনো প্রোডাক্টে 50 টাকা। তো দেরি না করে আজই চলে আসুন আমাদের শপে। তারপরে দেখেন এই যে এখানে রয়েছে আপনার টুট ব্যাগ। বর্তমানে ইউনিভার্সিটি, কলেজ বলেন, যেটাই বলেন, বর্তমানে কিন্তু এই ধরনের টুট ব্যাগগুলো কিন্তু প্রচুর রানিং, প্রচুর চলতেছে। তো এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে পাবেন। তারপরে এই ধরনের ছোট ব্যাকপ্যাক পাবেন। তারপরে এই দেখেন এই যে নতুন রেক্সিনের একেবারে আপডেট একটি কালেকশন, এই ধরনের প্রোডাক্টটাও পাবেন আমাদের কাছে। তো আমাদের কাছে এই ধরনের আবার এই যে দেখেন আরেকটি টুট ব্যাগ, এই ধরনের টুট ব্যাগ গুলো কিন্তু আমাদের কাছে পাবেন। তো এরকম করে কিন্তু অনেক অনেক আইটেম রয়েছে, আমি আসলে দেখাতে পাচ্ছি না, ভিডিও বড় হয়ে যাবে। আপনারা জাস্ট আমাদের শোরুমটি ভিজিট করুন। আমাদের শপের ঠিকানা আমি আবারও বলে দিচ্ছি, ঢাকা চকবাজার প্রাণ কেন্দ্র মদিনা আশিক টাওয়ার। আর এই মদিনা আশিক টাওয়ার আসলে পেয়ে যাবেন আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারির সবচাইতে বড় পাইকারি শোরুম। ট্রলি ব্যাগও পেয়ে যাবেন একেবারে লো কোয়ালিটি থেকে হাই কোয়ালিটি সকল রেঞ্জের প্রোডাক্ট। আর আমাদের ট্রলিগুলো দেখবেন ভাই, কত সুন্দর সুন্দর ডিজাইন এবং কত সুন্দর সুন্দর কালার, মানে প্রত্যেকটা কালার এবং ডিজাইন গুলো পাবেন একেবারে ইউনিক। বাজার ব্যাগ রয়েছে 60 টাকা, 70 টাকা, 80 টাকা, 90 টাকা, এরকম করে মানে A to Z আপনি সব কালেকশন পেয়ে যাবেন আমাদের কাছে। তো আমাদের আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিটি ভিজিট করবেন। আমরা কিন্তু একেবারে সর্বনিম্ন রেট থেকে সর্বোচ্চ হাই রেট পর্যন্ত সকল ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের শোরুমে। তো দর্শক দেরি না করে আজই ভিজিট করুন আমাদের শপটি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।